আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেমি মসলিনের সবচেয়ে স্পেশাল কোয়ালিটি শাড়িগুলো। যারা আসলে ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট এবং হাতের কাজ করেন তাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি আমরা খুব কাছে থেকে রিভিউ করে দেখাই, যাতে কাস্টমার খুব ভালো করে দেখে সেই শাড়িগুলো অর্ডার করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস এবং প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম লুকে। আমাদের এই শাড়িগুলো কিন্তু নিজস্ব বুটিক্স হাউস প্লাস নিজস্বভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ আমাদের এই শাড়িগুলো আমরা খুব দক্ষ তাঁতি দিয়ে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই শাড়িগুলো সেল করে থাকি। কারণ যারা আসলে উদ্যোক্তা তারা যাতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিয়ে কাজ করে। আর প্রত্যেকটা শাড়ি আমরা খুব কাছে থেকে রিভিউ করি এবং প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর করে দেখাই এবং ডিটেলসে বলি। আমাদের এই শাড়িগুলোতে আপনারা ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, টাই ডাই, বাটিক থেকে শুরু করে আপনারা এমব্রয়ডারি এবং কারচুপির কাজ এবং এই শাড়িগুলো কেটে কিন্তু আপনারা থ্রি পিস তৈরি করতে পারবেন। যে কারণে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম শাড়িগুলো নেওয়ার জন্য এখনই ইনবক্স করুন এবং আমাদের পেজে ভিজিট করুন। অলরেডি যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা শেয়ার করবেন এবং আমাদের পেজে লাইক করে আমাদের এই শাড়িটার কালারটা কতটা জোস সবাই অবশ্যই জানিয়ে দেবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন এখন ইনবক্স করুন এবং ছবিটা স্ক্রিনশট করে আমাদের সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।